টেলিভিশনে হোক, ফেসবুকে হোক, বাস্তবে হোক, মাইকিংয়ে হোক, লোকমুখে হোক, কোনো কথাকে বিশ্বাস করা যাবে না। কোনো আশ্চর্যজনক জিনিস যাচাই বাছাই ছাড়া বিশ্বাস করা যাবে না। এটা ইমান, এটা মোমেনের দায়িত্ব। আর এটা আমাদেরকে হুকুম করেছেন কে? কোন মসজিদে নামাজ পড়লে কত বেশি সওয়াব হয়, সবচেয়ে বেশি সওয়াব? আমাদের দেশে গুজব আছে না? গুজব মানে একটা কথা শুনছে পাগল হয়ে যায়, এটা কোনো মোমেন করতে পারে না। কিশোরগঞ্জের কোনো এক জায়গায় ময়মনসিংহ অঞ্চলে কেউ একজন প্রচার করছে যে ওই বিলের মধ্যে গোসল করলে চর্মরোগ ভালো হয়ে যায়। আপনাদের মনোযোগ আছে তো? কি ভালো হয়? চর্মরোগ। এটা শোনার পরে এলাকা না শুধু, বহু দূর দূরান্ত থেকে মানুষেরা গাড়ি টাড়ি ভাড়া কইরা ওই বিলের মধ্যে নাইমা বিলের যত আপনার আবর্জনা ছিল, কাদা ছিল, সব গায়ের মধ্যে মাইখা মাইখা পুরা বিলকে পরিষ্কার করে দিয়ে তারা নিয়ে গেছে। পরবর্তীতে জানা গেল যেই লোকটা এটা ছড়াইছেন ওই বিলের মধ্যে তার জমি আছিল, কিন্তু এত কাদা এত ঘাস পরিষ্কার করতে পারে না, ফসলও করতে পারে না, যার কারণে সে এটা ছড়ায় দিছে যে এখানে যদি কেউ গোসল করে তার শরীরের কি ভালো হয়? চর্মরোগ। আর আমরা বাঙালি ইমান বড়ই দুর্বল, নড়বড়ে, যখন শুনছে ওই বিলের মধ্যে গোসল করলে চর্মরোগ ভালো হয়ে যায়, হাজার হাজার লক্ষ লক্ষ লোক নারী পুরুষ যাইয়া ওখানে গোসল করে বিলও পরিষ্কার, বেটার কাম কি হয়ে গেছে? হাসিল হয়ে গেছে। গত 4-5 দিন আগে বাংলাদেশের উত্তর অঞ্চলের এক জায়গায় একটা পুকুরের মধ্যে একটা জিনিস এটা ভেসে উঠে বুড় বুড় করে, বুদবুদনি বুঝেন তো আপনারা, আবার কিছুক্ষণ পরে এটা ডুবে যায়। এলাকার লোকজন পাগল হয়ে গেছে যে জিনিসটা কি। হাজার হাজার নারী পুরুষ মুসল্লি বেনামাজি নামাজি নারী আবাল বৃদ্ধা বনিতা চতুর্পাশে দাঁড়ায় অপেক্ষা করতেছে। এক ভদ্রলোক বুড়া মুরব্বী বৃষ্টির মধ্যে চেয়ার মাথায় দিয়ে বসে আছে জিনিসটা কি দেখার জন্য। আপনারা কি আমার কথা বুঝেন? আচ্ছা, পরবর্তীতে আমাদের যাদের একটু কমন সেন্স আছে, আমরা বারবারই বলছি এটা হয় গাছের গুড়ি হবে, নতুবা তাল গাছের গুড়ি হবে, এর বাইরে কিছু হবে না, এটাতে গ্যাস জমছে, এটা বাড়ছে। কিন্তু কে শুনে কার কথা? গাড়ি টাড়ি ভাড়া করে গেছে এটা শোনার জন্য, দেখার জন্য জিনিসটা কি। এক মুরব্বীরে দেখলাম চেয়ার মাথার দিয়ে বৃষ্টি থেকে বাঁচার জন্য বসে আছে, জিনিসটা কি দেখতে হবে।
পরবর্তীতে ফায়ার সার্ভিসের লোকেরা আসছে, ডুবুরির লোকেরা আসছে, এলাকার যুবকেরা নেমে এটা উঠাইয়া দেখে এটা একটা তাল গাছ। মনোযোগ আছে আপনাদের? এটা কি গাছ? তাল গাছ। তো এটা অনেকদিন পুকুরে পড়েছিল, তো পচতে পচতে ভিতরে গ্যাস জমছে। তো গ্যাস যখন চাপ মারে এটা উপরে উঠে আসে, তো বুদবুদানি বাইরে হলে গ্যাস চলে যায়, এটা আবার ডুবে, আবার যখন গ্যাস তৈরি হয় আবার এটা বাসে। একটা কথা মনে রাখবেন, কোনো কথা, কোনো ব্যক্তির কেরামতি, কোনো আশ্চর্য জিনিসের কথা শুনে ওখানে দৌড়ে যাওয়া যাবে না, এটা শিরক। যতক্ষণ আপনি এটা যাচাই বাছাই করেন। আপনি যদি যাচাই ছাড়া বিশ্বাস করেন আপনার ঈমান চলে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর তিনি হজ করলেন, তার আগের বছরও তিনি হজ করতে আসছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা হজ করতে দেয় নাই। একটা খবর ছড়ায়া দিলেন যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন টেনে নিজের এহরামের কাপড় খুলে ফেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরামের কাপড় খুলে রাসূল ঘোষণা দিছেন, আমার ওসমানের হত্যার বদলা না নিয়ে আমরা মক্কা থেকে মদিনাতে ফেরত যাব না। ঘোষণাটা দিছেন রহমাতুল্লিল সোজা। এটা কোনো সাধারণ নেতার ঘোষণা নয়, এটা সাধারণ হুজুরের ঘোষণা নয়। এই ঘোষণা দিয়েছেন মুহাম্মাদুর, তিনি বলেছেন যে ওসমানের হত্যার বদলা না নিয়ে আমরা মক্কা থেকে মদিনা ফেরত যাব না। কিন্তু ওসমানের হত্যার এই সংবাদটা ছিল সত্য নাকি মিথ্যা? এটা একটা গুজব ছিল। বলেন এটা কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানায় দিলেন, ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কাওমান বিজাহাল। আল্লাহ পাক বললেন, তোমাদেরকে কেউ যদি কোনো খবর দেয়, কোনো খবর জানায়, যাচাই বাছাই না করে সেটা বিশ্বাস করবা না। যদি করো তাহলে তোমাদের নিজেদের অজান্তে বিশ্বাস করার কারণে কারো না কারো উপরে তুমি জুলুম করার সম্ভাবনা আছে। এই আয়াত প্রমাণ করে টেলিভিশনে হোক, ফেসবুকে হোক, মনোযোগ আছে আপনাদের? টেলিভিশনে হোক, ফেসবুকে হোক, বাস্তবে হোক, মাইকিংয়ে হোক, লোকমুখে হোক, কোনো কথাকে বিশ্বাস করা যাবে না। কোনো আশ্চর্যজনক জিনিস যাচাই বাছাই ছাড়া বিশ্বাস করা যাবে না। এটা ঈমান, এটা মোমেনের দায়িত্ব। আর এটা আমাদেরকে হুকুম করেছেন কে? আল্লাহ পাক। আজকের পরে আশা করি কোনো কথা শুনে দৌড় দিবেন না। ফেসবুকে হাজার হাজার সংবাদ আছে, ম্যাক্সিমাম গুলা মিথ্যা। মিথ্যা কি না? মিথ্যা। এগুলা বিশ্বাস করা মোমেনের কাজ হতে পারে না। কেউ একজন বলে দিল দামতি মাদ্রাসার কি বলে পুকুরের মধ্যে সিন্ধুক বাসে লোকেরা খাবার দাবার করলে প্লেট টেলেট দিয়ে যায়, এগুলো বিশ্বাস করার কোনো কারণ নাই, কারণ এগুলা নিতান্তই গুজব, আর গুজব বিশ্বাস করা ইসলামে জায়েজ নাই। আপনাদের কি মনোযোগ আছে? আছে। আল্লাহ যেন আমাদেরকে এর থেকে হেফাজত করেন, আমরা বলি আমিন। আজকে আমরা একটি নতুন মসজিদ, মসজিদে নামিরা, দামতি উত্তরপাড়া, আপনাদের কষ্টার্জিত এই মসজিদ, যেটি স্বপ্ন দেখেছেন মাওলানা হাবিবুর রহমান সাহেব আমার শ্বশুর, আর যে স্বপ্নের সাথে একাত্মতা ঘোষণা করে নিজেদের জান, মাল, সময়, মেধাকে কোরবানি করেছেন আপনাদের এই এলাকার জনগণ, মুসল্লিনে কেরাম। আমাদের কাঙ্ক্ষিত সেই মসজিদ, মসজিদে নামিরার এটি প্রথম জুমা। আমরা হচ্ছি কিয়ামত পর্যন্ত এই মসজিদের শাহেদ এবং মাশহুদ। আলহামদুলিল্লাহ পড়েন। আজকের এই জুমাতে আমরা যারা উপস্থিত আছি, কিয়ামত পর্যন্ত আমরা হইলাম সাক্ষী এই মসজিদের। আলহামদুলিল্লাহ। তার মানে আমরা একটা মসজিদের কি হইলাম? শাহেদ, মানে সাক্ষী হইলাম যে এই মসজিদে অমুক মাসের অমুক সালের অমুক তারিখে প্রথম জুমা আমরা কি পড়েছি। আরেকটা কথা মনে রাখবেন, এই মসজিদ যারা করেছেন, আমরা যারা আজকে উদ্বোধন করে দিলাম, কিয়ামত পর্যন্ত যত মুসল্লিরা এখানে নামাজ আদায় করবে, আমরা প্রত্যেকে এখান থেকে সওয়াব পাবো। তা আপনারা খুশি না বেজার? খুশি। আমরা সাক্ষী হইলাম একটা মসজিদের, এটি সোজা কথা নয়। বুখারীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ঘর বানাবে, আল্লাহ তার জন্য জান্নাতে কি বানাবে? ঘর বানাবে। আমাদেরকে জানা উচিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কি জীবনে জুমার নামাজ পড়েন নাই। মাদানী জীবনে যাওয়ার পরে মসজিদে নববীতে সর্বপ্রথম জুমা পড়ে নাই। কাবা ঘরেও রাসূল সর্বপ্রথম জুমা পড়েন নাই। জুমা পড়েছেন মসজিদে কোবা নামক একটা মসজিদ আছে মদিনাতে। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি শনিবার দিন মসজিদে কোবায় ভ্রমণ করবে, 2 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ তাকে একটা উমরা হজের সওয়াব দান করে দেবে।
এই মসজিদে আপনারা যারা হজ করছেন, উমরা করছেন, গেছেন, মসজিদের নাম কি বললাম? মসজিদে কোবা একটা জায়গা, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জুমা পড়েছেন। আরেকটা কথা, চমৎকার কথা, সেটা হলো এতদিন এই মসজিদে আজান হয়েছে, নামাজ হয়েছে, সওয়াব হয়েছে, কিন্তু আজকে জুমার নামাজ পড়ার কারণে, অর্থাৎ এটা জুমার নামাজে পরিণত হওয়ার কারণে, জুমা মসজিদ করার কারণে আজকে থেকে এই মসজিদের নামাজ পড়লে আগে যে সওয়াব পাইতেন তার চাইতে 27 গুণ বেশি সওয়াব পাবেন। খুশি না বেজার? আগে পাইছেন, কিন্তু এখন পাইবেন তার চাইতে কি এই জুমা থেকে, আসর থেকে শুরু হবে, আর এটা কিয়ামত পর্যন্ত চলবে। তা আজকে আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহর দরবারে দোয়া করবো, আল্লাহ তোমার একটি ঘরের মসজিদের জুমার নামাজ উদ্বোধন আমরা করেছি, এই উসিলায় তুমি আল্লাহ আমাদেরকে দয়া করে মাফ করে দাও। এখন আমরা জানবো কোন মসজিদে নামাজ পড়লে কত বেশি সওয়াব হয়, সবচেয়ে বেশি সওয়াব হয়, এই কথাটা আগে জানি। প্রথম কথা হলো, পৃথিবীতে প্রথম মসজিদ হলো কাবা। বলেন কি? কাবা। দ্বিতীয় মসজিদ হচ্ছে বাইতুল মুকাদ্দাস। কাবাকে তৈরি করার 40 বছর পরে বাইতুল মুকাদ্দাস তৈরি করা হয়েছে। আর মসজিদের নববী তৈরি করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতে পরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান মুসলিম শরীফের হাদিসে বলেছেন, যে ব্যক্তি কাবাঘরে এক রাকাত নামাজ আদায় করবেন, আল্লাহ পাক তাকে 1 লক্ষ রাকাতের সওয়াব দান করে দিবেন। বলেন কত লক্ষ? সোজা কথা নয়। আমাদের দেশে কিছু হাজী সাহেব আছেন, তারা একটু অলস, মানে ওমরা করতে যাইয়া হজ করতে যাইয়াও জামাতে নামাজ পড়তে চায় না, মানে অলসতার কারণে। অথচ একবার চিন্তা করি না যে কাবা ঘরে এক রাকাত নামাজ পড়লে কত লক্ষ? 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই সুযোগ, টাকা থাকলে সিঙ্গাপুর ইউরোপ যায় লাভ নাই, মক্কা মদিনা যাওয়া দরকার। কারণ মক্কা মদিনায় গেলে নিজের জীবনের আমলকে পরিবর্তন করে দেয় কে? আল্লাহ পাক। তাহলে কাবা ঘরে এক রাকাত নামাজ পড়লে কত রাকাত সওয়াব পাওয়া যায়? 1 লক্ষ। আর মসজিদে নববী যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, সেখানে যদি নামাজ পড়ে, কোন কোন বর্ণনায় আসছে 50,000, এক রাকাতে 50,000 সওয়াব পাবে। কোন কোন রেওয়ায়েতে আছে 1000 গুণ বেশি সওয়াব আল্লাহ দান করবে। 1000 গুণ, সোজা কথা না, হাজার বলা হয় নাই, 1000 গুণ বলা হয়েছে। আরবিতে হাজারকে শুধু হাজারের জন্য ব্যবহার হয় না, আরবিতে হাজারকে লাখ, কোটি, মিলিয়ন, ট্রিলিয়ন বুঝাবার জন্য ব্যবহার হয়। সুবহানাল্লাহ পড়েন। তার মানে মসজিদে নববীতে পড়লেও সওয়াব সংখ্যা অনেক বেশি। এরপরে যে ব্যক্তি মসজিদে আকসা অর্থাৎ জেরুজালেম, যেটা ইহুদিরা দখল করে রাখছে, ওখানে যারা নামাজ আদায় করবেন এক রাকাতে আল্লাহ তাদেরকে 500 রাকাতে সমান সওয়াব দান করবেন। আর মসজিদে কোবা যেটা, অর্থাৎ যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জুমা পড়লেন, ওখানে যদি কেউ এক ওয়াক্ত নামাজ পড়ে বা এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাকে একটা ওমরা হজের সওয়াব দান করে দেবে। আর আজকে যে আমরা জুমার নামাজ পড়লাম এই ধামতি উত্তরপাড়া মসজিদে নামিরায়, আজকের থেকে কিয়ামত পর্যন্ত যত মুসল্লিরা এখানে আমরা নামাজ পড়তে আসবো আমরা পাবো 27 গুণ। সুবহানাল্লাহ। কয় গুণ? 27 গুণ। আল্লাহ যেন আমাদেরকে এই উসিলায় মাফ করে দেন। আমরা বলি আমিন, আর জোরে বলি আমিন।